আসসালামু আলাইকুম গাইস, কেমন আছেন সবাই? আজকে আমি রান্না করলাম হাঁসের মাংস। প্রথমে হাঁসের মাংসটা ভালো করে ধুয়ে রেখেছিলাম। কড়াইয়ে তেল ঢেলে দিলাম, তারপর তেলে দিয়ে দিলাম 5 ফোড়ন, তারপর দিয়ে দিলাম এলাচ, দারুচিনি, লং আর গোলমরিচের আধা ভাঙা আধা ভাঙা গুঁড়া। তারপর দিয়ে দিলাম পেঁয়াজ আর রসুন বাটা, আদা বাটা। তারপর দিলাম মরিচের গুঁড়া, তারপরে একটু জিরা, তারপরে হলুদ আর সাথে পরিমাণ মতো লবণ। লাস্টে আম্মু কি অ্যাড করেছিল এটার নাম আমি জানি না। তারপর মশলাগুলো ভালো করে কষিয়ে নিলাম। মশলাগুলো ভালো করে ভাজা হয়ে গেলে তাতে হাঁসের মাংসগুলো দিয়ে দিলাম। তারপরে মাংসগুলোকে ভালো করে ভেজে নিচ্ছিলাম মশলা দিয়ে। ভালো করে ভাজা হয়ে গেলে তারপর পেঁয়াজ কুচি আর রসুন কুচি অ্যাড করে দিলাম। তারপর ভালোভাবে মাংসগুলোকে কষিয়ে নিচ্ছিলাম। তারপর কিছুক্ষণের জন্য ঢেকে রাখবো। তার কিছুক্ষণ পর এই যে মাংসতে পানি অ্যাড করেছিলাম, প্রায় আমাদের হয়ে গিয়েছিল রান্না। অন্য চুলায় আম্মু কুমড়ো ফুলের বড়া ভাজছিল। অবশেষে আমাদের রান্নাটা হয়ে গেল। গরম ভাতের সাথে হাঁসের মাংস, ঝাল ঝাল হাঁসের মাংস, কি যে মজা হয়েছিল মাংসটা, এত ইয়াম্মি। আপনারা কে কে আমার মতো গরম ভাতের সাথে এমন ঝাল হাঁসের মাংস খেতে পছন্দ করেন কমেন্ট করে জানাবেন। আর মাংসটা এত মজা হয়েছিল। বাহিরে বৃষ্টি হচ্ছে আর বাসায় এমন হাঁসের মাংসের চুই ঝাল হলে তো অন্যরকম একটা ব্যাপার হয়ে যায়। এই ছিল আমার আজকের ব্লগ। আপনারা সবাই ভালো থাকবেন আর আমার জন্য দোয়া করবেন। আল্লাহ হাফেজ।